আলাইকুম। আজকে আমরা দেখাবো মোবাইল ডেটা বা ওয়াইফাই দিয়ে, ওয়াইফাই ছাড়া বা মোবাইল ডেটা ছাড়া আপনি কিভাবে ক্যামেরাটা কানেক্ট করবেন। তো প্রথমেই আপনি ক্যামেরাটার লাইন দিবেন। লাইন দেওয়ার পর আপনি অ্যাপসটায় ঢুকে যাবেন। অ্যাপসটায় আমি ঢুকছি।
检 测到一台相机，您可以 给相机配 网或直接 连接相 机进 行访问。
ঢুকার পর এখানে দেখাচ্ছে আপনি প্রথম অপশানটা যেটা গো, সেটা wifi connection বা মোবাইল ডেটা দিয়ে কানেকশন, আর দ্বিতীয়টা হচ্ছে অ্যাক্সেস ক্যামেরা ডিরেক্টলি, এই অপশনটা। তো আপনি দ্বিতীয় অপশনটা ক্লিক করবেন, এই যে অ্যাক্সেস ক্যামেরা ডিরেক্টলি। তো এটা গো দিলাম। গো দেওয়ার পর আমি আমার ওয়াইফাই অপশনে নিয়ে আসলো। তো ওয়াইফাই অপশনে দেখা যাচ্ছে লেখা টিবিএটি থ্রি সিক্স সিক্স সিক্স। তো আপনাদেরটাও শুরু হবে এরকম দিয়ে, টিবিএটি থ্রি, নাম্বারটা চেঞ্জ হতে পারে, বা টিবিএটি লেখা থাকবে প্রথমে, বা যে কোনো কিছুই লেখা থাকতে পারে, এবং ওয়াইফাইটা ওপেন হবে। তো আমি ওয়াইফাইটায় ক্লিক করছি, এটা হচ্ছে ক্যামেরার ওয়াইফাই, এখানে ক্লিক করছি, এটা কানেক্ট হচ্ছে ওয়াইফাইটা, ক্যামেরার ওয়াইফাই যেটা সেটা কানেক্ট হচ্ছে। একটু সময় দিন, এটা কানেক্ট হবে, অলওয়েজ কানেক্ট। তো এটা কানেক্টেড হয়ে গিয়েছে। তো আমি অ্যাপসে আবার ঢুকবো, ব্যাক করছি, এই যে এসে পড়েছে। এখানে দেখাচ্ছে যে ক্যামেরাটা অনলাইন আছে। একটু সময় দিব আমরা, একটা নিচের দিকে টান দিব এভাবে, একটু সময় দিতে হবে কানেক্ট হওয়ার জন্য অ্যাপসটার সাথে ক্যামেরাটা। একটু সময় দিন। এখানে যে দেখাচ্ছে ডিসকানেক্টেড, একটু আবার ক্লিক করতে থাকবো। এই যে ক্লিক করার পর সাথে সাথেই চলে আসছে লগড ইন। একটু সময় দিতে হবে, এক মিনিটও লাগতে পারে কারো কারো সময়, এক মিনিটের বেশি সময় লাগতে পারে। আমার এক মিনিট লাগেনি, এক মিনিটের কম সময় লেগেছে। লগড ইন লেখা দেখা যাচ্ছে। তো আমি এখন এখানে ক্লিক করছি, এই যে সুন্দর ক্যামেরার মধ্যে ঢুকে গেল, দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে ঢুকে গেল। দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে ঢুকে গেল। এখান থেকে আপনি সব করতে পারবেন, ক্যামেরা সব কিছু দেখা যাচ্ছে, সব কিছুই করছে। এই যে আমি ক্যামেরার লাইনটা দেখাচ্ছি, সব কিছু। তো এভাবেই হচ্ছে আপনি মোবাইল ডেটা বা হচ্ছে ওয়াইফাই ছাড়া আপনি কানেক্ট করতে পারবেন, মোবাইল ডেটা ছাড়া বা ওয়াইফাই ছাড়া ক্যামেরার হটস্পট দিয়ে। আমি আবারও ব্যাক করে দেখাচ্ছি, এটা কানেক্টেড আছে, এই যে স্টিল কানেক্টেড আছে এবং সিগন্যালটাও দেখাচ্ছে হটস্পট। বাট এটার রেঞ্জটা একটু কম হবে, যেহেতু এটা ক্যামেরার হটস্পট বা মোবাইল ব্লুটুথ দিয়ে কানেক্টেড বা ক্যামেরার হটস্পট দিয়ে কানেক্টেড, রেঞ্জটা কম হবে। আপনি ওয়াইফাই দিয়ে যদি কানেক্ট করেন তাহলে দুনিয়ার যে কোনো প্রান্তে বসে আপনি এটা দেখতে পারবেন।